দরজা খুলে দিবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আবু বকরের জন্য জান্নাতের আটটা দরজা খোলা হয়ে যাবে। আটটা দরজা থেকেই আবু বকরকে ডাকা হবে, এই আবু বকর, আমার গেট দিয়ে আসেন, এই গেট দিয়ে আসেন, অমুক জান্নাত বলবে এই গেট দিয়ে আসেন। কত বড় একজন সৌভাগ্যশালী ও জলিল কদর একজন সাহাবী। এই সাহাবী একদিন ঘটনাক্রমে তার গোলামের এরকমের কানটা ধরে টান দিচ্ছে। কি করছে? কান ধরে টান দিচ্ছে। হয় না এরকমের অনেক সময় কাজের লোক আছে, কানটা টান দিয়ে বলছে, এই তুমি এমন না করে এমন করলা কেন? তা টানটা একটু কি হয়ে গেছে, জোরে হয়ে গেছে। জোরে হওয়ার কারণে কান টান দিয়ে দেখেন পুরো শরীর কেমন যেন কি হয়ে যায় গা, নড়ে চড়ে যায়। ঠিক কি ঠিক না বলেন? পুরো চেহারাটা রক্তে লালিমা হয়ে যায়। তো টানটা দেওয়ার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সিদ্দিকে আকবর যাকে বলা হয়, ঠিক কি ঠিক না, তিনি কিছুক্ষণ পরে চিন্তা করতেছেন, হায় আমি যে আমার গোলামের কানটা টান দিয়েছি, আল্লাহ না জানি আমাকে আবার জালেমের কাতারে আমার নামটা তুলে দেয়। কি ভয়, কি ভয়, চিন্তা করে দেখেন, তার ভিতরে ভয় কাজ করতেছে যে আমি আবু বকর যে গোলামের কানটা টান দিলাম, না জানি এই টানের কারণে আমার গোলাম বড্ড ব্যথা পাইছে। তো আবু বকরের যখন এই অনুশোচনা আসছে, গিয়ে আবু বকর গোলামের সামনে গিয়ে বসে পড়ছে। সুবহানাল্লাহ বলেন। ইসলামের শিক্ষার কথা বলতেছিলাম, ইনসাফ কাকে বলে দেখেন, ইনসাফ কাকে বলে দেখেন। আবু বকর ডাক দিয়ে বলে, গোলাম, আমি তোমাকে ওই যে একটু আগে কানটা টান দিয়েছিলাম, গোলাম রে, যতটুকু জোর দিয়ে আমি তোমাকে টান দিয়েছি তোমার কানটা, আমি আবু বকরের কানটাও তুমি টান দিয়ে দাও, আমি আবু বকরের কানটা তুমি টান দিয়ে দাও কিয়ামতের ময়দানে আমি যেন আল্লাহর কাছে জালেমের খাতায় আমার নামটা না আসে। আল্লাহু আকবার, আমার নামটা যেন জালেমের খাতায় না আসে। এই আবু বকর রাসূলের উম্মতের ভিতরে এক নম্বর জান্নাতি। আবু বকর একদিন কেঁদে কেঁদে বলে, আল্লাহ জান্নাতি বানাইছেন, তারপরেও তো টেনশন কমে না। আমি আবু বকরকে যদি আল্লাহ গো, আমি আবু বকরকে যদি আবু বকর না বানাইয়া যদি আল্লাহ লাউ কুনতু ওয়ারাকা, আল্লাহ আমাকে যদি গাছের পাতা বানাইতেন, আমাকে যদি জমিনের মাটি বানাইতেন, তাহলে আমি আবু বকরের কোনো হিসাব থাকতো না।
আহা, কেমন মানুষ, কেমন মানুষ, কেমন ভাবে তারা নিজেদেরকে বানাইছেন। আমিরুল মুমিনিন হওয়ার পরও তাদের ভিতরে কোন রকমের কোন জিদ নাই, যেই জিদের মাধ্যমে নিজেদের নামটা জালেমের খাতায় চলে যাবে। শুধু আবু বকর এমন না, হযরত উসমান, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দুই নম্বর উম্মতের ভিতরে কয় নম্বর সাহাবী বলেন? উম্মতের ভিতরে দুই নম্বর জান্নাতি সাহাবী। এই ওমর ডাক দিয়ে বলে, ও হুযাইফা, ও ভাই, আল্লাহর নবী আপনার কাছে মুনাফিকদের লিস্টি রেখে গেছেন। হুযাইফা ভাই, আমাকে একটু বলবানি, আপনার কাছে মুনাফিকদের লিস্টির ভিতরে আমি ওমরের নামটা আছে কিনা? দেখছেন নি? এ কোন ওমর, যে ওমর জান্নাতের টিকিট পেয়ে গেল, অথচ সে ওমর তারপরও চোখ দিয়ে পানি বন্ধ করে না, টেনশনে তাদের ঘুম নাই। আর আমি আপনি তো কোনো ভাবনাই নাই, ঠিক কি ঠিক না বলেন? আমার আপনার কোনো ভাবনা নাই, ভাবনা নাই। ও মুসলমান, কত মানুষকে চোখ দিয়ে দেখলাম, আমার সামনে থেকে বিদায় নিয়ে গেল, আমিও তো বিদায় নিয়ে বিদায় নিয়ে যাব। কত সন্তান তারা আমাকে দেখবে, দেখবে কি দেখবে না বলেন? এইভাবেই তো পারস্পরিক ভাবে বিদায় চলবে, বিদায় চলবে। মুসলমান ভাইরা রে আমার, যদি এভাবেই যদি আমাদের জিন্দেগি অতিবাহিত হয়ে যায়, যদি আল্লাহর হুকুম না মানিয়া আল্লাহর গোলামির দপ্তরে যদি নামটা না লেখাইয়া যদি দুনিয়ার থেকে চলে যাই, তাহলে কবর কিন্তু আমার আপন বলে পরিচয় দিবে না। ওই হাসর আমার, ওই মিজান, ওই পুলসিরাত কিন্তু আমার আপন বলে পরিচয় দিবে না। যদি দুনিয়ার ভিতরে লেশ মাত্র জুলুম করে যায়, জুলুম করে যায়, জুলুম, আর জুলুম জুলুমাতুল ইয়াউমাল কিয়ামা। হাবিবে কিবরিয়া বলেন, কিয়ামতের ময়দানে যারা জালেম হবে, যারা জুলুম নিয়ে কিয়ামতের ময়দানে উঠবে, এরা সব কিছু অন্ধকার দেখবে, অন্ধকার যাবে মিজানের কাছে অন্ধকার, কিছুই দেখবে না, কিছুই দেখবে না। আল্লাহর কাছে ডাক দিয়ে বলবে, আল্লাহ দুনিয়ায় তো সব দেখলাম, কিন্তু আজকে কেন আমি অন্ধ হয়ে গেলাম? চোখ আছে কিন্তু তার দৃষ্টি শক্তি নাই, চোখ আছে দৃষ্টি শক্তি নাই। বলে কারণ কি? বলে চোখ দিয়ে দেখছে, তারপরেও সত্যি সাক্ষী দেয় নাই। আছে না নাই? আছে না নাই? সুস্থ বিবেক দিয়েছে কিন্তু সঠিক বিচার করে নাই। আছে না নাই? আপনাদের এদিকে না থাকতে পারে, কিন্তু কত জায়গা যাই, নিজের জোর জবরদস্তি করে এরকমের অন্যের আইল ভেঙে নিজের দখলদারিত্ব নিয়ে এনেছে, আছে না নাই? মুসলমান ভাইরা রে আমার, এরা বড় জালেম। জোরে বলেন, এরা কি বড় জালেম? এ এ জমিন থেকে বড় জালেম বিদায় নিয়ে এনেছে। আর আমরা তো কোথাকার? ও মুসলমান ভাই, জমিন থেকে যতটা নিজেকে আল্লাহর জন্য গড়া যায়, যতটা নিজেকে নমনীয় করে তোলা যায়, যতটা আল্লাহর নবীর আদর্শ গ্রহণ করা যায়, মানুষ কি বলবে আর না বলবে ওদিকে আমার তাকায় কোনো লাভ নাই। আমার আল্লাহ যেই কামে খুশি আছে, আমার রসুলের আদর্শ যেই কামে ঠিক থাকবে, মানুষ চায় কিছু বলুক অথবা না বলুক, আল্লাহ যেটাই রাজি আমরাও সেটাই রাজি, ঠিক কিনা বলে? আমরা ওইটা রাজি থাকতে চাই। কারণ কি? কারণ কি? যেই দিন যেই দিন কোন মানুষ আমার কাছে থাকবে না, সেই দিন থাকবেন কে? জোরে বলেন, আরো জোরে বলেন কে? ওই দিন আমার আল্লাহ থাকবেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। কারণ কি? আমি দুনিয়ার ভিতরে আল্লাহর জন্য নিজেকে গড়ছি, এজন্য ওই দিন আল্লাহ থাকবেন আল্লাহ। এজন্যই তো সাহাবা ইকরামের জিন্দেগি বড় দামি হয়ে গেছে, বড় দামি। বলে তারা ঈমান আমল ছাড়ে নাই, দুনিয়া ত্যাগ করে দিয়েছে, তারপরও তারা ঈমান আমলকে ছাড়ে নাই। বলে তারা জীবন কুরবানি করছে, তারপরও তারা আল্লাহর বিধানকে ত্যাগ করে নাই। এই জন্যই হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলতেছেন, গোলাম, আমাকে একটা কান টানা দাও। দেখছেন কে বলতেছেন? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আমাকে একটা কান টানা দাও, শোধবাদ হয়ে যাবে, সমান হয়ে যাবে। পাশে ছিলেন ওমর দাঁড়ানো। ওমর ডাক দিয়ে কয়, কি ও গোলাম, বলো না কেন আমি মাফ করে দিলাম, বলে দাও। লগে লগে গোলাম ডাক দিয়ে কয়, গোলাম ডাক দিয়ে কয়, আমিরুল মুমিনিন, আমি আপনাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন, আমি আপনাকে মাফ করে দিলাম। এই জন্যই সাহাবায়ে কেরাম তারা এত দামি হইছে। ইনসাফের ক্ষেত্রে তারা আপন আর পর কাউকে এরকমের তারা কি করেন নাই, আপন বলে ইনসাফের জন্য তাদেরকে ছাড় দিয়ে দিছে এমন না। অনেক বড় লোক বলে তাদেরকে বিচারের জন্য কাঠগড়ায় দাঁড়ায় নাই এমনও না। এরকমের একটা ছোট্ট একটা কারগুজারি শোনাই দেয়। হাবিবে কিবরিয়ার কাছে একদিন বিচার আসছে, বিচার।
কুরাইশ বংশের একজন মহিলা অন্যায় করছে, অন্যায়টা ছিল চুরি। বলেন কি? চুরি করছে, চুরি। চুরির বিচার হলো, চুরির বিচার ইসলামে হলো হাতকে কর্তন করে দেওয়া, ঠিক কিনা বলেন? মহিলা যে চুরি করছে তার কনিষ্ঠ আঙ্গুল কর্তন করা হবে। হাবিবে কিবরিয়া ফয়সালা নিয়ে নিয়েছে, কিন্তু সাহাবায়ে কেরাম টেনশনে আছেন। বলে কারণ কি? বলে কুরাইশ বংশের এই মহিলার যদি বিচারকে কার্যকর করা হয় তাহলে বংশের উপরে একটা ছাপ পড়তে পারে। এজন্য সাহাবায়ে কেরাম একটু কি করতেছেন, টেনশন করতেছেন, কি করা যায়, নবীর কাছে কি কি কিভাবে একটু সুপারিশ করানো যায়। এক সাহাবী কয় কয় তুমি যাও, আর এক সাহাবী কয় না ভয় লাগে তুমি যাও, আর এক সাহাবী কয় কয় না তুমি যাও। কেউ সাহস পায় না। কিন্তু পরবর্তীতে সিদ্ধান্ত হয়ে গেল, কয় কেউ যেহেতু আমরা সাহস পাইলাম না, নবীর একজন আদরের স্নেহের তার পালক পুত্রের ঘরে একজন সন্তান আছে, তার নাম উসামা। নামটা কি? উসামা। বলে আল্লাহ নবীর সাথে তার বড় সম্পর্ক, খুব বড় সম্পর্ক। বলে তাকে দিয়ে পাঠায় দাও, যেহেতু ছোট বাচ্চা, আল্লাহর নবী তাকে রাগ করবে না, সে গিয়ে একটু সুপারিশ করুক। এই উসামা গিয়ে বললেন, ও হাবি, ও পয়গম্বর, যেই মহিলার ব্যাপারে আজকে বিচার করা হবে ওই মহিলাটা কুরাইশ বংশের, বিচারটা কি একটু শিথিল করা যায় নাকি? কথাটা বলতে পারে পয়গম্বরের চেহারা পুরো লালিমা হয়ে গেল, পয়গম্বরের চেহারাটা পুরো রক্তে রঞ্জিত হয়ে গেল। পরক্ষণে পয়গম্বর ডাক দিয়ে বলেন, বলে এই সাহাবায়ে কেরাম, কে কে এই কাজটা করছো? বলে এত বড় সাহস কার হইল? বলে কুরাইশ বংশের মহিলা কেন? আজকে এই অন্যায়ের এই জায়গায় যদি আমার আদরের কন্যা আমার দুলালি ফাতিমাও হতো, তাহলে আমিও তাকে এই হাতটা কর্তন করতে বাধ্য হতাম। তারপরও এ জমিনে আমি নবীজি ইনসাফ প্রতিষ্ঠা করতাম। আল্লাহু আকবার। এই হলো আল্লাহর নবীর ইনসাফ এ জমিনে আমাদেরকে শিখাই গেলেন। এই ইনসাফ আমাদের ব্যক্তি জীবনে দরকার আছে না নাই? বলেন দরকার আছে না নাই? ইনসাফ দরকার আছে, স্বামী স্ত্রীর ভিতরে ইনসাফ দরকার আছে, ছেলে এবং মেয়ের ভিতরে ইনসাফ দরকার আছে, বলে সামাজিক জীবনেও ইনসাফ দরকার আছে। ইনসাফ ছাড়া কখনোই নিজেদেরকে গঠন করা যাবে না। ইনসাফ যদি আপনি ব্যক্তি জীবনে গঠন করে দেন, তাহলে দেখবেন আপনার দ্বারা কোনো মানুষ জুলুমের শিকার আর হবে হবে বলেন হবে না। ইনসাফ যদি আমি আপনি পারিবারিক জীবনে আপনি গঠন করে দেন, পরিবারের কোন লোক আপনার দ্বারা কি হবে না, জুলুমের শিকার হবে না, জুলুমের শিকার হবে না। এই জন্য আমাদের জিন্দেগিতে ইনসাফ গঠন করা দরকার আছে না নাই বলেন? ইনসাফ গঠন করা দরকার। সামনে চলেন। ইনসাফ কত গুরুত্ব রাখে, ইনসাফ কত গুরুত্ব রাখে। হাবিবে কিবরিয়া আরো আমাদেরকে সতর্ক করে জানায় দেন, ইনসাফ এত গুরুত্বপূর্ণ। সমতা, ন্যায় ইনসাফ, ন্যায় বিচার, ন্যায় বিচার আমাদের সমাজে কতটা গুরুত্ব রাখে। দেখেন হাবিবে কিবরিয়া এরকম ভাবে সাহাবীদেরকে যখন যা হুকুম করতেন সাহাবীরা তৈয়ার। ঠিক কি ঠিক না বলেন? সাহাবীরা তৈয়ার। বদরের বদরের যুদ্ধ হবে, বদরের যুদ্ধ হবে, সাহাবা ইকরাম রেডি, সাহাবা ইকরাম কাতার বন্দী হয়ে দাঁড়াইছেন। কিছু কিছু সাহাবীরা আবেগে একবার সামনের দিকে দৌড় মারে। সুবহানাল্লাহ বলেন। সাহাবা ইকরাম রেডি তো বুঝেন নাই, কারণ নবীজি কাতার দাঁড় করাই দিয়েছেন, কিন্তু সাহাবীরা মাঝে মধ্যে সামনের দিকে এগোইতে যায়, কারণ ভিতরে ঈমানের জ্বর বইতেছে। ঠিক কি ঠিক না বলেন? ঈমানের জ্বর বইতেছে, ঈমানের জ্বর, আমলের জ্বর বইতেছে। একজন সাহাবী এভাবে সামনের দিকে চলে গেছে। নবীজি হাতে ছিল একটা ছড়ি, লাঠি, একটু গুতা দিছেন। এই সাহাবী, তুমি কেন সামনের দিকে যাও, ঠিক মতন কাতারটা সোজা করো। সাহাবী লগে লগে এই সুযোগটা সদ্ব্যবহার করে নিয়েছে। ভালো করে বুঝবেন, এখান থেকে নবীর প্রতি তাদের কি মহাব্বত ছিল এইটা প্রকাশ পাবে, এইটা প্রকাশ পাবে। সাহাবী ডাক দিয়ে বললেন, ও হাবিব, ও পয়গম্বর, আমি পিঠে বড় ব্যথা পাইছি পয়গম্বর, আমি ব্যথা পাইছি। কয় সাহাবী বেশি ব্যথা পাইছো? কয় হ। বলে হাবিব আমি বেশি ব্যথা পেয়ে গেছি। বলে তাহলে আমাকেও এই যে লাঠি দিলাম, তুমিও আমাকে একটা গুঁতা দাও। আল্লাহু আকবার। কে বলতেছেন বলেন? জোরে বলেন, কে বলতেছেন? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, এই সাহাবী, যতটুকু জোরে তোমাকে লাঠি দিয়ে ধাক্কা দিয়েছি অতটুকু জোরে আমাকে ধাক্কা দাও। সাহাবী ডাক দিয়ে বললেন, ও হাবিব, আমার শরীর আলগা, অতএব আপনার শরীরটাও কি করা লাগবে, একটু উদাম করা লাগবে। আল্লাহর নবীজি পিছন থেকে কাপড়টা টান দিয়ে দিলেন। দেখেন ইনসাফ কাকে বলা হয়। আল্লাহর হাবিব পিছন থেকে কাপড়টা টান দিয়ে উপরের দিকে দিয়ে দিলেন। বললেন, সাহাবী তুমি এবার লাঠি দিয়ে গুঁতা মারো, আমি যতটুকু জোরে মারছি। কিন্তু দেখেন পরক্ষণে কি হয়ে গেল, সাহাবী কি গুঁতা মারবে, এটা কি সম্ভব বলেন? সম্ভব? সম্ভব? সম্ভব না, সম্ভব না। সাহাবী পিছন দিক থেকে এসে আল্লাহর নবীকে মহব্বতের সাথে জড়াইয়া, পিছনে ছিল মোহরে নবুয়ত, গিয়ে ওই সাহাবী এরকম ভাবে এরকম ভাবে করলেন। সুবহানাল্লাহ বলেন। ইজ্জতের সাথে মোহরে নবুয়তের উপরে চুম্বন করলেন। চুম্বন করার পরে আল্লাহ নবী জিগাইলেন, বলে সাহাবী তুমি কি করলা? যুদ্ধের ময়দান, আমি আপনি হলে কতটা রাগান্বিত হইতাম, ঠিক কি ঠিক না বলেন? কিন্তু ও জায়গায় আল্লাহ নবীজি ইনসাফ ভুলেন নাই, ইনসাফ ভুলেন নাই। সাহাবীরে ডাক দিয়ে কয়, কিরে সাহাবী কি করলি? সাহাবী সাহাবী চোখের পানি ছাড়িয়া, চোখের পানি ছাড়িয়া ডাক দিয়ে বলে, পয়গম্বর, জীবন কোনো আমল তো জানি না, আল্লাহর কাছে কবুল হলো কি হলো না, তবে হাবিব কিয়ামতের ময়দানে যদি আপনার এই শরীরের স্পর্শের বরকতে, আপনার এই মোহরের নবুয়তের উপরে চুমু খাওয়ার বরকতে আল্লাহ যদি আমাকে মাফ করে দেয়, আল্লাহু আকবার বলেন, আল্লাহ যদি আমাকে মাফ করে দেয়, এটাই হবে আমার কিয়ামতের ময়দানে সবচাইতে চাওয়ার পাওয়া। মুসলমান, এই ছিল সাহাবায়ে কেরামের আল্লাহর নবীর উপরে ভালোবাসা। আর আল্লাহর নবীও ইনসাফ সাহাবাদের উপরে কত সুন্দরভাবে করছেন। ইনসাফ ছাড়া কখনোই নিজেদেরকে মনুষ্যত্বের রূপ দেওয়া যাবে নি, কোনোদিন দেওয়া যাবে বলেন? আপনি নামাজ পড়েন, ও জায়গায় ইনসাফ আছে না নাই? আল্লাহ যেভাবে বলছেন, আমার হাবিব যেভাবে বলছেন, ওইভাবে নামাজ পড়ার নাম হলো ইনসাফ। যদি তার চেয়ে বিপরীত করি তাহলে ইনসাফ মতন কাজ হবে না। আল্লাহ যেভাবে আপনাকে যেমন বিচার করার কথা বলছেন, যেমন আপনি বুঝে নিলেন হ্যাঁ এইভাবে বিচার করলে ইনসাফ কায়েম হবে, আবার এটাও বোঝা লাগবে আল্লাহ যেইভাবে নামাজ পড়ার কথা বলছেন, যেইভাবে নবী আমাদেরকে নামাজ পড়ার কথা বলছেন, ওইভাবে নামাজ পড়ার নাম হলো আল্লাহর পক্ষ থেকে সঠিকভাবে ইনসাফের একটা হুকুমের বার্তাবাহক হয় কি হয় না? ইনসাফের এক একটা হুকুম যদি জিন্দেগিতে প্রতিষ্ঠিত হয়ে যায়, ইনশাআল্লাহ আমাদের সমাজের ভিতরে কোনো কোন রকমের কোনো অশান্তি থাকবে।
মুসলমান ভাইরা রে আমার, হাবিবে কিবরিয়া বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আগেই বলেছি ব্যক্তি জীবনে যেমন ইনসাফ দরকার, পারিবারিক জীবনেও ইনসাফ দরকার, সামাজিক জীবনেও ইনসাফ দরকার। এজন্য হাবিবে কিবরিয়া কোন কর্মসূচি বাদ দেন নাই। হাবিবে কিবরিয়া প্রতিটা আমাদেরকে ইসলামের শিক্ষায় সুশিক্ষা দিয়েছেন। হাবিবে কিবরিয়া বলেন, قال النبي صلى الله عليه وسلم لا يستقيم إيمان عبد حتى يستقيم قلبه ولا يستقيم قلبه حتى يستقيم لسانه। হাবিবে কিবরিয়া বলেন, মানুষের ঈমান অতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ হয় না, লা ইয়াস্তাকিমু ঈমানু আবদিন হাত্তা ইয়াস্তাকিমা কলবুহু। হাবিবে কিবরিয়া বলেন, মানুষের ঈমান অতক্ষণ পর্যন্ত পূর্ণতায় পৌঁছে না যতক্ষণ না পর্যন্ত তার দিলের আত্মশুদ্ধি সে অর্জন না করতে পারে। কিসের আত্মশুদ্ধি বলেন? জোরে বলেন, কিসের আত্মশুদ্ধি? ইনসাফটা আমি বোঝানোর জন্য হাদিসের এই অংশটা টানলাম। দিলের আত্মশুদ্ধি যতক্ষণ না পর্যন্ত জিন্দেগিতে গঠন করতে না পারবো, অতক্ষণ পর্যন্ত আমি পরিপূর্ণ ইমানদার হতে পারবো না। এরপরে হাবিব বলেন, লা ইয়াস্তাকিমু ঈমানু আবদিন হাত্তা ইয়াস্তাকিমা কলবুহু ওয়া লা ইয়াস্তাকিমু কলবুহু হাত্তা ইয়াস্তাকিমা লিসানুহু। হাবিবে কিবরিয়া বলেন, দিলের আত্মশুদ্ধি অতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ হবে না যতক্ষণ না পর্যন্ত জবানকে আমি হেফাজত করতে না পারবো। এবার চলে আইছি উল্টায়, কিসে? জবানকে যতক্ষণ না পর্যন্ত আমি হেফাজত করতে না পারবো অতক্ষণ পর্যন্ত আমি আমার এই কলব নামক এই বস্তুকে আমি পরিষ্কার করতে পারবো না, পরিষ্কার করতে পারবো না। কারণ আল্লাহ পাক কলব দান করছেন, আল্লাহ পাক জবান দান করছেন, ঠিক কি ঠিক না? মানুষ বানাইছেন, আল্লাহ দিছে। কে বানাইছে? আল্লাহ বানাইছে। আল্লাহ ডাক দিয়ে বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন।
আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তোমাকে কি দান করলাম? আলাম নাজআল লাহু আইনাইন, এই বান্দা তোমাকে দুইটা চোখ দান করলাম। নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন, বান্দা আমি তোমাকে দুইটা চোখের সাথে সাথে তোমাকে জবান দান করলাম। জবান দান করছেন কি? জোরে বলেন কে? এই জবানের কত দাম, হেফাজতের কথার কারণেই কথাটা আসলো। জবানের কত দাম। হাবিবে কিবরিয়া বলেন, মান ইয়াজবানলি বাইনা লিহিয়াইহি ওয়া বাইনা রিজলাইহি আজবাল্লাহুল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। হাবিবে কিবরিয়া বলেন, দুইটা গুণের গ্যারান্টি যদি আমার আমি হাবিবকে দিতে পারো, কয়টা গুণ? জোরে বলেন কয়টা? দুইটা। মান ইয়াজবানলি বাইনা লিহিয়াইহি ওয়া বাইনা রিজলাইহি। এক নম্বর হলো, বান্দা তোমার জবান দুই ঠোঁটের মাঝখান মানে কি? জবান। জবানের পবিত্রতার গ্যারান্টি যদি আমি নবীকে দিতে পারো, এটা হলো এক নম্বর। দুই নম্বর হলো দুই রানের মাঝখানে যেই গোপন অঙ্গ, এইটার গ্যারান্টি যদি আমি নবীকে দিতে পারো, আমি নবীও আমি নবীও জিম্মাদারি নিলাম তোমাকে জান্নাতে প্রবেশ করার। সুবহানাল্লাহ। জবানের কত দাম, কত দাম, জবানের এত দাম। একদিন লোকমানে হাকিম, তার মালিক লোকমানে হাকিম এরকমের পশু চড়াইতেন, বকরি চড়াইতেন। মালিক ডাক দিয়ে বলে, এই লোকমান, তোমাকে তো মানুষ খুব মূল্যায়ন করে। কি করে? মূল্যায়ন করে। করে কি করে না? তোমাকে তো খুব মূল্যায়ন করে, অথচ আমি মালিক, তুমি কি গোলাম। তাহলে আমি একটু তোমার কাছে জানতে চাই, কোন জিনিস এ জমিনে সবচাইতে উত্তম, ভালো? লোকমানে হাকিম ডাক দিয়ে বলে, এমনই হ্যাঁ আমি বলতেছি। উনি একটু সময় নিয়ে একটু গুল্লি দিয়ে একটা বকরিকে কি করলেন? জবাই দিলেন। কি করলেন বলেন? একটা বকরি জবাই দিলেন। জবাই দিয়ে ওখান থেকে জিহ্বাটা নিয়ে আসলেন, জিহ্বাটা নিয়ে আসলেন।
আনার পরে বলতেছে, মালিক এইটা হলো দুনিয়ার ভিতরে সবচাইতে দামি বস্তু। সুবহানাল্লাহ বলবেন না? এইটা দামি। কি কও, এই জিহ্বা দামি? বলে হ্যাঁ দামি। তাহলে সবচেয়ে নিকৃষ্ট বস্তু কি, বেদামি জিনিস কি? পরক্ষণেই বলতেছে এই নিকৃষ্ট বস্তুটা হলো এই, এই যে যে জিহ্বাটা দেখতেছেন এটি আবার নিকৃষ্ট। একটু ফ্যাস লাগলো না? লাগছে কি লাগে নাই? একটু ফ্যাস লাগছে। কিভাবে? মালিক ডাক দিয়ে বলতেছেন, এই লুকমান, একটা জিহ্বা কিভাবে উত্তম হয়, আবার কিভাবে ওইটা আবার বেদামি হয়? লোকমানে হাকিম ডাক দিয়ে কয়, বলে এই জিহ্বা, এই জবান দিয়ে মানুষ যখন ভালো কথা বলে তখন ওই মানুষটার পুরো আপাদ মস্তক দাম বাড়ায় দেয় কে? জোরে বলেন। একই জবানের কথার কারণে কেউ ইমানদার হয়, আবার একই জবানের কিছু ফায়সা কথা বলার দ্বারা মানুষ বেঈমান হয় কি হয় না? একই কথা বলার দ্বারা মানুষ কত আদরের পাত্র হয়, আবার একই জবানের কিছু ফায়সা কথা বলার দ্বারা মানুষ সমাজের ভিতরে বিচারের সম্মুখীন হয় কি হয় না? স্বামী স্ত্রীর ভিতরে এরকমের জবান যদি কন্ট্রোল না করে, সংসারের ভিতরে ভেজাল বাঁধে কি বাঁধে না? জোরে বলেন, ভেজাল বাঁধে কি বাঁধে না? পর্দানিশীন মা বোনেরা ভালো করে বুঝে নাও, খবরদার পুরুষের সাথে সমান তাল লাগায়ও না। পুরুষকে সবসময়ের জন্য মর্যাদা দাও, মর্যাদা দাও, তাহলে তুমিও আল্লাহর কাছে মর্যাদাবান হইবা। পুরুষের সাথে কথা কাটাকাটি করা যাবে না, স্বামীর সাথে কথা কাটাকাটি করা যাবে না। কারণ আগুন আগুন যদি মেলে বলেন, আগুন কমে না বাড়ে? জোরে বলেন, কমে না বাড়ে? আগুন বেড়ে যাবে, আগুন অনেক গুণ বেড়ে যাবে। ঠিক স্বামী স্ত্রী যদি কথা কাটাকাটি করে, যদি ঝগড়া বিবাদ করে, তখন ও জায়গায় আর শান্তি আসে না, তখন অশান্তির আগুন কমে না বাড়ে। ওই সময় যদি স্বামী অথবা স্ত্রী যদি একটু আল্লাহর জন্য ধৈর্য ধারণ করে নেয় যে হ্যাঁ আমি আল্লাহর জন্যই নিজেকে বানাইলাম, তখন ওই ঘরের ভিতরে শান্তি নাজিল করেন কে? এতটুকু ছাড় দেওয়ার মন মানসিকতা যদি আমাদের ভিতরে না থাকে, তাহলে জিন্দেগিতে কিন্তু আমরা পারিবারিক জীবনে শান্তি আনতে পারবো না।
পারিবারিক জীবনের ভিতরে রহমত আনতে পারবো না, মিল আনতে পারবো না, নিরাপত্তা আনতে পারবো না। এজন্য আল্লাহ তাআলার আয়াত ছিল ইনসাফ। ব্যক্তি জীবনে যেমন ইনসাফ দরকার, অনুরূপভাবে পারিবারিক জীবনও ইনসাফ দরকার, সামাজিক জীবনও ইনসাফ দরকার। যারা আলহামদুলিল্লাহ নেতৃবর্গীয় আছেন, যারা বিচার সালিশি করেন, আজকের থেকে নিয়াত করেন, আজকের থেকে নিয়াত করেন, জীবনে আর কোনো রকমের কোনো অন্যায়, কোনো অন্যায়ের পক্ষে কোনো বিচার আমি করব না, অন্যায়ের পক্ষে কোনো দালালি আমি করব না। আমার যেটা এই সামাজিক বিচার, আল্লাহ যেটা রাজি হয় আমি ওই বিচারটা করে আমি আল্লাহর কাছে একজন ভালো বান্দা হতে চাই। রাজি আছিনি? হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন। আল্লাহ আমাদের সকলকে এই ইনসাফের উপরে অটল থাকার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।